এটা তো একদমই ঠিক হচ্ছে না, কারণ কালকে একটা স্কুলের স্টুডেন্ট স্কুল আসার সময় যেহেতু তার দুর্ঘটনা হয়েছে, তাই স্কুল আসার টাইমটা অবশ্যই গাড়ি চলাচল বন্ধ করা উচিত ছিল। বাট আজকে দেখছি বেশ গাড়ি টাড়ি যাচ্ছে, এটা কিন্তু ঠিক হয়নি। আমার তরফ থেকে আর কিছু বলার নেই, আমাদের তো আর কিছু করা সম্ভব নয়। আর কিছু বলার নেই আমার।
নাম কি?
আমার নাম অঙ্কিতা রানা, বাড়ি গড়সাপাত, ময়না বৃহস্পতিবারের বাজার, দক্ষিণানখা মুখদা বিদ্যাভবন।
বাড়ি? কোন স্কুলে পড়ো? Thank you. অন্য কোনো খাদ্যদ্রব্য গাড়ি বা অন্য কিছু, কিন্তু গাড়ি কিন্তু যাতায়াত করছে দেখুন।
কেউ কিন্তু নেই, গাড়ি কাই আছে একটু ফোন করো তো।
আমি হিসাবে বলতে চাই, ওদিকে যে স্কুলটা রয়েছে তারা সব বাচ্চা যাবে কী করে, বাচ্চা যাবে কী করে? তাহলে সেই জন্য বাস চালানো দরকার। এবং যেহেতু গাড়ি মানে মাঝ গাড়ি হয়েছে, মাঝ গাড়িতে ধাক্কা দিয়েছে, সেই জন্য মাঝ গাড়ি চালানো দরকার নেই, মাঝ গাড়িকে বন্ধ রাখা দরকার।
স্কুল টাইমে বন্ধ রাখা দরকার।
স্কুল টাইমে বন্ধ রাখা দরকার।
তোমার নাম কি?
রবিউর রহমান খান, বলেবন্ডা স্কুল।
কোন স্কুলে পড়ো?